সুন্দর হয়েছে রে, খুব নিম্ন বলবা, ঠিক বলবা, একদম বড়িয়া বলবা।
দুধমান কচুর যে সাদা দুধমান কচুগুলো হয়, ওগুলো তো সাদা হয়, ওগুলো অবশ্যই গোড়াটা কিন্তু কেউ আবার ভুলেও খেও না, তাহলে কিন্তু একেবারে তার গলা ফুলে হবে ঢোল।
হুম, না না, ওটা গলা খেতে হবে।
এই মান কচুটা কিন্তু খাওয়ার জন্য একদম।
দুধ মান কচু,
আমার দিদি বাড়িতে আছে দেখে খালি কচু খেতে চাচ্ছে, এত কচু খাওয়ার ইচ্ছা। আজকে আমি বাড়িতেই আমাদের চাষ হয়েছিল একটা কচু, নতুন ধরনের আপনাদের দেখাবো। সবাই হয়তো দেখেনি, কিন্তু অনেকে দেখেছে।
দুধ মান কচু কালো,
দেখেন এই যে এই কচুগুলো কি কচু পাতা বলেন তো, এটা দেখেন পাতাগুলো দেখে বুঝতে পারেন কিনা এটা কি কচু গাছ। এই দেখেন কচুর কালারটা একদম লাল, মানে লালচে খয়েরি, আর পাতাগুলো দেখে মনে হচ্ছে, দেখেই তো বোঝা যাচ্ছে পাতাগুলো কি পাতা। এটা হলো দুধমান কচুর পাতা। এই কচুগুলো গোড়াটাও খাওয়া যাবে মাছ মাছ দিয়ে রান্না করলে, আবার এই ডাঁটাগুলোও কিন্তু খাওয়া যাবে, এমনকি মটর ডালেও দেওয়া যাবে। যেরকম ভাবে শাপলা রান্না করে বা মাছের ঝোল ডাঁটা দিয়ে রান্না করে, সেইভাবে ঝোল করেও খাওয়া যায়। আমি আজকে এই গোড়াটা রান্না করছি। দেখেন এই কচুর গোড়াটা, এই কচু নাকি খুব ভালো, গলায় ধরে না, এমনকি যেভাবে খুশি সেইভাবে খাওয়া যায়। হ্যাঁ, মাছের মাথা দিয়েও বানানো যায়, চিংড়ি মাছ দিয়েও বানানো যায়।
চিংড়ি মাছ দিয়ে বানানো।
আজকে আমি চিংড়ি মাছ দিয়েই রান্নাটা করব এই গোড়াটাকে, আর কালকে এটা রান্না করব। কালকে আমি মটর ডাল দিয়ে রান্না করব এই ডাঁটাটাকে। আজকে আমি তাহলে এই গোড়াটা রান্না করে নিচ্ছি। দিদি তাহলে কচুর শাকগুলো কাটটা দি।
আচ্ছা ঠিক আছে, দে কাটতে দিতে আছি আমি।
না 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 না, কাটটা দাও তুমি।
হরি বল হরি।
এই এই গোড়াটা দিয়ে খেতে চাইছিস, এই জন্য আমি এই কচুর গোড়াটা দিয়ে একদম, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ও খুব ভালো লাগে জানিস, চিংড়ি মাছ দিয়ে বানালে পারে না, খুব ভালো লাগে। জিরা বাটা।
ওইটা কখন কাটা হইবে তুই আমারই দে রে বাবা।
জয় রাধে জয় রাধে। বাহ,
কচুগুলো পুরো কেটে দিয়েছে, এইবার আমি এগুলোকে রান্না করব। কড়াইতে একটু জল দিয়ে নিলাম, গরম জলে আমি কচুগুলো একটু ভাপায় আলম, কোন একটু ঢাইকা দিতেছি।
নুন দিয়ে দে, হ্যাঁ নুন দিয়ে
সিদ্ধটা হয়ে গেছে, হালকা আমি অল্প সিদ্ধ করে নিলাম। তিনশো গ্রাম চিংড়ি মাছ বেছে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে বৌমা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি কেটে নি, তাড়াতাড়ি কেটে নি।
আমি এখন এই চিংড়ি মাছ দিয়ে এই কচুগুলো দিয়ে রান্না করব। অসাধারণ রান্না, এত সুন্দর হবে না রান্নাটা, আমি এর আগে খেয়েছি, এত ভালো লেগেছে।
দুধমান কচু
আজকে দিদি এসছে, সেই দিদিকে খাওয়াবো। দুধমান কচুর গোড়াগুলো এত সুন্দর লাগে। এটাও কিন্তু দুধমান কচু, এই কচু কিন্তু খেতে গোড়া টোড়া সব খাওয়া যায়, পাতা এমনকি ডাঁটা সব খাওয়া যাবে, কিচ্ছু হবে না।
এটা।
কিন্তু খবরদার, ভুলেও কিন্তু ওই সাদা দুধমান কচুগুলো কেউ গোড়া খেও না, তাহলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। আমি একদিন কি করেছিলাম জানো, সেই মানকচু অনেকগুলো হয়েছে, তার মধ্যে যে একটা দুধমান কচুর গাছ রয়ে গেছে গোড়াটা, আমি ভেবেছি মানকচু, আমি তুলে নিয়ে এসে বাড়িতে সেইভাবে একটু রোদ্দে দিয়ে তারপরের দিন রান্না করেছি।
আরে গলা চুলকা
ইলিশ মাছ দিয়ে রান্না করেছিলাম। রান্নাটা এত সুন্দর হয়েছে, দেখতেও এত সুন্দর হয়েছে, সে খাওয়ার সময় কে যাবে কোথায়, সবার গলা একেবারে ধরে টরে, সেই তো মাছও গেল, আমার তরকারিও গেল।
গলা একদম চুলকে গেছিল। হ্যাঁ
আমি শেষ পর্যন্ত লবণ দিয়ে তেঁতুল দিয়ে সবাই ভাত খেলাম। তেঁতুল দিয়ে ভাত খেয়ে তারপরে গলা সবার আস্তে আস্তে ঠিক হলো।
ঠিকই বলছো।
সেই কথা মনে আছে।
হরি বল হরি বল হরি বল, জয় রাধে জয় রাধে রাধা রানী।
এর জন্য ভুলেও যেই সেই কচু কিন্তু খাওয়া যায় না। সর্ষের তেল দিয়ে দিলাম, এর মধ্যে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। এতগুলো মাছ পড়লে তো এমনি ভালো লাগবে। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো আমি ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা করে নিলাম, এবার আমি উঠিয়ে নিচ্ছি। কালো জিরে, কাঁচা লঙ্কা দিচ্ছি, দিয়ে দেবো লবণ, দিয়ে দিলাম টমেটো,
বললাম একটু ঢেকে দাও, তাতে
হলুদ, জিরা, ধনিয়া, এক চামচ লঙ্কাও দিলাম।
হরি বল হরি বল।
ভালো করে কষিয়ে নিচ্ছি। না, একটুখানি জল দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। এই চিংড়ি মাছগুলো দিয়েও কষাবো। দিয়ে কষিয়ে নিলাম। কচুর থেকে কিন্তু চিংড়ি মাছ বেশি হয়ে গেছে, খুব সুন্দর। পরিমাণ মতন জল দিচ্ছি, একদম বেশিও না কমও না, যাতে গায়ে গায়ে থাকে সেই মতন জল দিয়ে ঝোল করে নিই।
সামনের বাড়ি হলে এসে চলে
শুকনো শুকনোই হবে,
মাখা মাখা হবে,
হুম।
হুম,
শুকনো না মাখা মাখা।
মাখা মাখা হবে। এই দেখো কচুটা কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে, দেখবে?
আরে হয় ঠিক হয়ে বলবা, শুধু শুধু তো হতে কথা।
এই দেখো সুন্দর সিদ্ধ হয়ে গেছে কিন্তু একদম, এই যে নরম মোমের মতন হয়ে গেছে।
হুম, একদম মোমের মতো হয়ে গেছে।
এই কচুটা একটু ঝোলঝোল রাখতে হবে, না টেনে যাবে। যে কোনো কচু একটু ঝোলঝোল না রাখলে কিন্তু একদম শক্ত হয়ে কচু একদম শক্ত শক্ত হয়ে থাকে।
হুম
ওপর দিয়ে একটু ধনে পাতা দিয়ে একটু ঢেকে দিচ্ছি, কিন্তু হয়ে গেল।
ধনিয়া পাতাটা দিয়েছে।
দেখো কালারটা কিরকম এসছে রান্না। চিংড়ি মাছগুলোও কিন্তু ভালোই লাগছে দেখে, গন্ধটা খুব সুন্দর
হুম, গন্ধটাও কি সুন্দর।
সরি, সুন্দর হইব, সুন্দর হইব একটু।
হয়েছে। আমি একটু দিদিভাইকে দেব খেতে, খেয়ে বলুক যে গলায় ধরছে কিনা বা কিরকম হয়েছে রান্নাটা, সেটাই দেখার জন্য ওকে আমি টেস্ট করতে দিচ্ছি। দিদি নে, খেয়ে দেখ, খেয়ে বলবি কিন্তু।
আরে খুব সুন্দর হয়েছে, কেন তোরা ওরম বলিস রে?
হ্যাঁ, প্রথমে ঝোলটা খেয়েই দেখ।
মনে হচ্ছে যেমন আলু খাচ্ছি ওরকম। খুব ভালো হয়েছে রে ভাই, ভালো লাগছে সত্যি বলতেছি। মনে হয় কচু খাচ্ছি, মনে হচ্ছে না, মনে হচ্ছে আলু, এটা মনে হচ্ছে।
তা মনে হচ্ছে গলায় ধরছে। বাহ বাহ, আমার দিদি তো কচু খেতে খুব ভালোবাসে, ওর ভয় নাই, আগেই তাড়াতাড়ি করে উঠিয়ে দে আমি খেয়ে দেখি।
না রে, আমি আগে টেস্ট করলাম।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে ও বলছে।
না না দিদি ভাই খুব খুব সুন্দর হয়েছে,
আমরা তাহলে এবার গরম ভাত হচ্ছে, গরম ভাত দিয়ে খেয়ে নেব।
এরকম ভাবে রান্না করবে তোমরা।
যাই তাড়াতাড়ি তরকারিটা তাহলে নামিয়ে ফেলছি। তো মাছের ঝোলটা কালারটাও সুন্দর হয়েছে, দেখতেও কিন্তু ভালো, খেতেও ভালো হয়েছে। ভিডিওটা যে যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যদি ভালো লাগে তবে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন,
না না ভালো হয়েছে, আমি তো বলছি খুব সুন্দর হয়েছে।
আর একটা নতুন ভিডিও আনার জন্য আমাদের উৎসাহ দেবেন।